দেশনেত্রী বলেছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই কথাটা বলেছিলেন। একই সাথে তিনি আরো একটি কথা বলেছিলেন যে ওদের হাতে আছে গোলামির জিঞ্জির, আমাদের হাতে আছে স্বাধীনতার পতাকা। এই সেই খালেদা জিয়ার, এই সেই খালেদা জিয়ার যার সম্মোহনী ব্যক্তিত্ব, আপোষহীন নেতৃত্ব বিএনপিকে বাংলাদেশের মানুষের মনের কোঠায় শক্তভাবে গেড়ে দিয়েছে, যার আপোষহীন নেতৃত্ব, সম্মোহনী ব্যক্তিত্ব বাংলাদেশের নগর বন্দরে প্রতিটি জায়গায় বিএনপিকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। সেই মানুষটিকে আজ আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিএনপির পক্ষ থেকে আমরা দেশনেত্রীর যে লক্ষ কোটি কর্মী বাহিনী আছে সমগ্র বাংলাদেশ সমগ্র পৃথিবী জুড়ে, তাদের সকলের পক্ষ থেকে দেশনেত্রী খালেদা জিয়াকে জানাই আকণ্ঠ শ্রদ্ধা এবং অশেষ কৃতজ্ঞতা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই কোনোদিন দেশের স্বার্থের সঙ্গে আপোষ করেননি এবং আপোষ করেননি বলেই সেদিন খালেদা জিয়া বলতে পেরেছিলেন, ওদের হাতে আছে গোলামীর জিঞ্জির, আমাদের হাতে আছে স্বাধীনতার পতাকা। এই কথাটা দেশনেত্রী খালেদা জিয়া কয়েক বছর আগে বলেছিলেন, কিন্তু এই কথাটা যে কত সত্য, কত সত্য এবং কত সত্য, এটি তারা প্রমাণ করে দিয়েছে যে তাদের ভিত্তি বিএনপি যেমন বিশ্বাস করে, বিএনপির সকল প্রকার রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ। আজ ঠিক একইভাবে দিনের আলোর মতন সত্য, বিএনপি সহ বহু ভিন্ন মতের মানুষকে তারা গুম করেছে, খুন করেছে। এতদিন আমরা বলেছি কথাগুলো, আজ সমগ্র বিশ্ব বলছে যে এরা গুমকারী, এরা হত্যাকারী, এরা গুমকারী, এরা হত্যাকারী। আজ সমগ্র বিশ্ব এই কথা বলছে আমাদের সাথে। প্রিয় উপস্থিত ভাই বোনেরা, আজকে প্রমাণ হয়েছে যে বিএনপির সকল ক্ষমতার উৎস যেমন জনগণ, সকল রাজনৈতিক সকল ক্ষমতার উৎস যেমন জনগণ, একইভাবে সকল ক্ষমতার উৎস হচ্ছে আজ আয়না ঘর। এই আয়না ঘরে নিয়ে তারা মানুষকে গুম করছে, খুন করছে, বন্দি করে রাখছে। তার মাধ্যমে তারা মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছে, তার মাধ্যমে তারা মানুষের অধিকার চেপে রাখার চেষ্টা করছে, তার মানুষের মাধ্যমে তারা চেষ্টা করছে মানুষকে দাবিয়ে রেখে মানুষের ভোটের অধিকারকে ছিনিয়ে নিয়ে নিজেদের ক্ষমতা দখল করে রাখতে। যে তাদের ক্ষমতায় যদি টিকে থাকতে হয় তাহলে এই গুম, এই খুন এবং হত্যার মাধ্যমে তাদেরকে ক্ষমতায় টিকে থাকতে হবে।
এই অবস্থা থেকে আজকে আমাদের দেশকে রক্ষা করতে হবে, এই অবস্থা থেকে মানুষকে পরিত্রাণ দিতে হবে। অনেকে বলে থাকেন যে বিএনপি তো আন্দোলনে নেই। বিএনপি যদি আন্দোলন নাই থাকে তো গত 13-14 বছর ধরে কেন বিএনপির নেতাকর্মীরা গুম খুন হচ্ছে? বিএনপি যদি আন্দোলনে নাই থেকে থাকে তাহলে কেন আমার লক্ষ লক্ষ 40 লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যে মামলা, গায়েবী মামলা? বিএনপি যদি আন্দোলনে নাই থেকে থাকে তাহলে কেন প্রতিদিন রাতে সারা দেশের বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীদের বাড়িতে হানা দেয়? বিএনপি আন্দোলনে ছিল, বিএনপি আন্দোলনে আছে বলেই বিএনপির উপরে এত নির্যাতন, বিএনপি আন্দোলনে আছে বলেই বিএনপির উপরে এত অত্যাচার। প্রিয় ভাই বোনেরা, আজকে বাংলাদেশে, আজকে এই মুহূর্তে আমরা যদি দেখি, বাংলাদেশের ভোটার সংখ্যা হচ্ছে 11 কোটি। বাংলাদেশের এই 11 কোটি ভোটার সংখ্যার মধ্যে প্রায় 2.5 থেকে 3 কোটি হচ্ছে নতুন প্রজন্মের ভোটার। আজকে আমরা যদি পুরনো ভোটার, নতুন ভোটার সকলকে যদি আমরা জিজ্ঞাসা করি, আজকে সকলে প্রত্যেকে যদি নিজেকে জিজ্ঞাসা করেন যে বিগত এক যুগ ধরে কেউ কি নিজের ভোটটি দিতে পেরেছেন? এমনকি যারা আওয়ামী লীগকে সমর্থন করে, যারা আওয়ামী লীগ করে, তারাও কি নিজেদের ভোটটা দিতে পেরেছে? তারাও নিজেদের ভোটটা দিতে পারেনি। তথা আওয়ামী লীগ যারা করে তাদের কাছে আমার জিজ্ঞাসা যে আপনাদের দল যদি এতই ভালো করে থাকে দেশের জন্য, দেশের মানুষের জন্য, তাহলে আপনি নিজে কেন নিজের ভোটটা দিতে পারছেন না? কিছুদিন আগে আমার বক্তব্যে আমি নতুন প্রজন্মের কাছে আহ্বান জানিয়েছিলাম, যারা নতুন প্রজন্ম, দেশের নতুন প্রজন্মের ভোটার যারা, তাদেরকে আমি আহ্বান জানিয়েছিলাম যে সামনে সময় তোমাদের, তোমাদেরকে তোমাদের অধিকার আদায় করে নিতে হবে। আজ আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই। আমাকে একজন বলেছিল, আপনি বারে বারে নতুন প্রজন্মের কথা বলছেন কেন? আমি বলেছিলাম, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, আমার বাবা বা তার সময়কার যারা ছিলেন, তারা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছিলেন, আমাদেরকে একটি স্বাধীনতা দিয়ে গেছেন, সার্বভৌমত্ব স্বাধীন দেশ দিয়ে গেছেন। আমাদের থেকে যারা আর একটু বড় ছিলেন, তারা 90 সালে বা আমরা যখন ছিলাম, আমরা যখন ইয়াং ছিলাম, ছাত্র ছিলাম, সেই সময় আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে গণতন্ত্রকে ছিনিয়ে নিয়ে এসেছিলাম, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম 1990 সালে, স্বৈরাচার মুক্ত করেছিলাম এই দেশকে। হ্যাঁ, ষড়যন্ত্র থেমে থাকেনি, ষড়যন্ত্র চলেছে বাংলাদেশে। 1975 সালের 7ই নভেম্বরে যারা পরাজিত হয়েছিল তাদের ষড়যন্ত্র থেমে থাকে নাই। তাদের ষড়যন্ত্র 21শে আগস্ট হয়েছে, তাদের ষড়যন্ত্র 21শে আগস্টের 1/11 হয়েছে এবং 1/11-এর অংশ হিসেবে 21শে আগস্ট তারা ঘটনা ঘটিয়েছিল এবং তাদের ষড়যন্ত্র এখনো বিদ্যমান। এই ষড়যন্ত্র যেহেতু বিদ্যমান, কাজেই আমাদেরকে এই ষড়যন্ত্র রুখতে হবে। এই ষড়যন্ত্রকে রুখতে হলে নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে। নতুন প্রজন্মকে এই জন্য এগিয়ে আসতে হবে যে আমাদের গর্ব, আমরা 90 সালে স্বৈরাচার মুক্ত করেছিলাম। তোমরা কি নিয়ে গর্ব করবে? তোমরা কি নিয়ে গর্ব করবে নতুন প্রজন্ম? কারণ আজ দেশের মানুষ তোমাদের দিকে তাকিয়ে আছে, দেশের মানুষ এই অবস্থা থেকে পরিত্রাণ চায়। কাজে এখন সময় এসছে নতুন প্রজন্ম, নতুন প্রজন্মে যে প্রায় 3 কোটি ভোটার আজ আছো, তোমরা ভোটার হয়েছো কিন্তু তোমরা ভোট দিতে পারোনি। এই যন্ত্রণা বা এই জ্বালা বা এই অমর্যাদাবোধ, সম্মান নিয়ে কি, এই অসম্মান নিয়ে কি তোমরা টিকে থাকবে? নিশ্চয়ই তোমরা থাকতে পারো না, তোমাদেরকে এর থেকে বেরিয়ে আসতে হবে। কাজেই নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান, তোমরা এগিয়ে আসো। প্রিয় ভাই ও বোনেরা, সমগ্র বাংলাদেশে এই মুহূর্তে জনগণের দাবি নিয়ে BNP রাজপথে।